এ শালা তো আমার চেয়ে তো বড় ফকির রে।
তুই কানে কম দেইস।
মানুষ মিষ্টি পাইনি, আরো মিষ্টি লিয়ে যায় মরা মানুষ লেগে।
টেয়া কোনোদিন খাওয়ার জিনিস হয়? তুমি করে টেয়া দাও, আমি কিন্তু কিনে খাবো না।
তুমি আর জমিদারের জাত যাও না, তোমাকে যদি ফকিরের তুলনা করা হয় তাহলে ফকিরের মান ইজ্জত টানাটানি হয়ে যায়।
আমি জানি তোর সাথে কথা কবে লাগে খাটে মোড় ছাড়া কিছু হয় না। আমি কোন দুঃখে তোর সাথে আমি স্যাবলামো করে কথা করতে যাই।
খালি আমার বাপ জন্যই তুমি বেশি গেলে, যদি বাই না ওই আর একজন হলে নি কম করে হলেও মাটির গড়াগড়ি খাইলে নি।
আমার ভুল, জন্মের সময় তোকে যদি গরুর টিকা না দিতাম, মানুষের টিকা দিতাম, তাহলে মানুষের বাচ্চা হতি।
ফিজিক্স যদি অমানুষের মতন বাচ্চা হয় তাহলে কি আর মানুষের বাচ্চা হয়?
এই স্যাবলার সাথে পাওয়া যাবে না। এ বাপ তোর পায়ে ধরে তুই আমার মুখের সামনে থেকে দূর হ, তা না হলে খাইতে আর তোর মুখ।
না থাক, এ বয়সে আর তোমার আর পরিশ্রম করা লাগবে না, তাও আমি চলে গেলাম।
যাক, স্যাবলাটা গেছে তা জানে মতন শান্তি কবিনি।
আমার বাপের যে ঠাপ, আমার প্রেমিকার রূপের যে তাপ, দুজন আর মাঝে মনকে আমার আর এই দেশে মনকে আর মানচিত্রে থা লাগবে না।
তুই কোন মহাকাশে আইসি তুই দেখা গুলো আমার সাথে, তুই কানে কম দেইস।
তুই কোন দেশের পাগল রে? বাংলাদেশের মানুষ তো কান দিয়ে দেখে না।
তোর পিঠে আর কয়টা তুই কি দেখতে পারিস?
না। কার হাতে কি পান্তা ভাতের গীতে, তোর হাতে কি?
আরে রে মরা বাড়ি যাচ্ছি মিষ্টিলি।
শোন, মরা মানুষ আর মিষ্টি খাই গাও করে, তুই তো মনে হয় মরা বাড়ির মিষ্টি বন্ধ করলে যাই পারবো না।
কে মরা বাড়ি মিষ্টি যাই পারবো না কে? সমস্যা কি?
ওইটা মরা মানুষ উঠে আসতেছে।
কই কই?
তাহলে আমি ভালো মানুষ মিষ্টি পাইনি, আরো মিষ্টি লিয়ে যায় মরা মানুষ লেগে।
এ ভাই, এ ভাই, মিষ্টি প্যাকেটটা দিয়ে রে ভাই, ওই লোকটা শেষ ছিল, খায়া মায়া কবর যাবি।
বাবা রে, কয়েকটা টেয়া দিয়ে দেয়, 2-3 মাস কিছু খাইনি রে বাবা।
কে রে বাপুরে, এখন কি টাকা খাওয়া ধরছে? আও
টেয়া কোনোদিন খাওয়ার জিনিস হয়? তুমি করে টেয়া দাও, আমি কিন্তু কিনে খাবো না।
তুমি কি জানো আমি 1 ঘন্টা ধরে কিছু খাইনি?
এ শালা তো আমার চেয়ে তো বড় ফকির রে।
শালা ফকিরের কত বড় সাহস, তা আমার তো আলে আবার কিছু কিনে খাবে চাই। আমি 1 ঘন্টা ধরে কিছু না খাই রয়েছি। শালা আমার ফকির করতেছে, শালার মোটলি দাও ভাই।
এ বাবা, গরিবের পেটে কোনোদিন লাথি দিও না রে বাবা। বাজান আমার টাকা করা দি রে বাজান।